হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু এমন একটা রেসিপি নিয়ে আসছি, জানি না কেউ কখনো খেয়েছেন কি না বা দেখেছেন কি না, তবে যারা কুমিল্লার আছেন তারা অবশ্যই এই জিনিসটাকে চিনবেন। আর অন্য অঞ্চলে অন্য নামে চিনে কি না আমার জানা নাই। তো এগুলা হচ্ছে ডুমুর, এগুলাকে সিদ্ধ করে নিছি, কয়েকটা চেক করে নিছি ভিতরে কোনো পিঁপড়া নাই। ছোটোবেলায় এই ডুমুর দিয়ে, পাকা ডুমুর, এটা দিয়ে যে কত রকমের রেসিপি রেডি করতাম। তারপরে এই যে সিদ্ধ ডুমুরগুলা কেটে দিছে আমার শাশুড়ি, তারপরে এগুলাকে আমি ব্লেন্ড করে নিব। আর এখানে কড়াইতে তেল, পেঁয়াজ, তেজপাতা দিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে আগে রেডি করব আর কি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব ভাজা ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপরে আমি এখানে অ্যাড করে নিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এই তো মশলাগুলা দিয়ে তারপরে তেলের সাথে ভালো করে একটু জাল করে নিতেছি যেন হলুদের গন্ধটা চলে যায়। তারপরে এইখানে আমি সাথে অ্যাড করে নিব গুঁড়া চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আমার শাশুড়ি কেটে দিছে। তারপরে এই যে দিয়ে দিলাম। তো এখন যেহেতু বড় বোন বাসায় আছে, আমার শাশুড়ি আছে, আমরা আছি, সবাই খাবো, সেজন্য রেসিপিটা রেডি করতেছি। আমি অনেকবার খেয়েছি, আপনারা খেয়েছেন কিনা তা তো আর জানি না। তারপরে এই যে ব্লেন্ড করা ডুমুরগুলা দিয়ে দিলাম এখানে। তো এটা কিন্তু একদম মিহি হয়ে গেছে যখন ব্লেন্ড করে নিছি। তারপরে এই যে মশলা চিংড়ি মাছের সাথে একদম মিশিয়ে একদম ভাজা ভাজা হয়ে যাবে। যখন কড়াই থেকে এরকম তেলতেলা ভাব চলে আসবে, উঠে যাবে, তখনই কিন্তু এটা আমি নামাবো। তো সাথে আমি কিছু কাঁচামরিচও কেটে দিছি। আর এখন আমি এখানে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কেটে, আরও সুন্দর একটা ফ্লেভার আসবে। তো যারা না খেয়েছেন তারা এই রেসিপি কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। তারপরে এই যে ধনিয়া পাতা কাটা হয়ে গেছে, দিয়ে দিলাম। এই তো একটু জাল করেই তুলে নিব আর কি। তো অন্য অঞ্চলে অন্য নামে চিনে কিনা জানি না আমি। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন রেডি করে ফেললাম। আর আজকে কিন্তু আমার অনেক অনেক রান্না বাড়া, যেহেতু খান সাহেবের এইখানে এক ছোট ভাই যাবে, ওর কাছে খান সাহেবের জন্য অনেক কিছু আমার দিতে হবে, সব কিছু রেডি করতেছি। তো এই ডুমুরের এই ভর্তা রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।